আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যেই গণবিজ্ঞপ্তিতে স্কুল কলেজ চয়েস দেবার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে খোঁজখবর নিতে শুরু করেছেন। একটি মনের মতো প্রতিষ্ঠান খুঁজে পেতে যে বিষয়গুলো গুরুত্ব দিবেন সেই আলোকেই সাজিয়েছি আজকের ভিডিও। চলুন দেখে নেওয়া যাক একটি প্রতিষ্ঠানকে চয়েস লিস্টে সাজাতে গিয়ে আপনি সেই প্রতিষ্ঠানের কি কি বিষয়গুলো দেখবেন। এক, প্রতিষ্ঠানের অবস্থা। প্রতিষ্ঠানের শারীরিক অবকাঠামো যেমন ভবন, শ্রেণীকক্ষ, লাইব্রেরি, ল্যাব, টয়লেট, খেলার মাঠ, বিদ্যুৎ পানির সুবিধা ইত্যাদি, এগুলো ভালো কি না তা জানা খুবই গুরুত্বপূর্ণ। কারণ একজন শিক্ষক হিসেবে ভালো পরিবেশে কাজ করলে কর্মদক্ষতা ও মানসিক প্রশান্তি দুটিই বৃদ্ধি পায়। যদি প্রতিষ্ঠানটি জরাজীর্ণ হয় বা নিয়মিত রক্ষণাবেক্ষণ না করা হয়, তাহলে তা শিক্ষকের কাজে মনের ওপর প্রভাব ফেলতে পারে। দুই, কর্মপরিবেশ। সহকর্মীদের মধ্যে সহযোগিতা, শিক্ষকদের সম্মান, প্রশাসনের আচরণ, নিয়ম শৃঙ্খলা বজায় রাখা, সময় মতো ক্লাস নেওয়া ইত্যাদি বিষয় কর্মপরিবেশ নির্ধারণ করে। যদি কর্মপরিবেশ ইতিবাচক না হয় তবে শিক্ষককে মানসিক চাপের মুখে পড়তে হয়, যা পেশাগত জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তিন, শিক্ষার্থীর সংখ্যা। প্রতিষ্ঠানে শিক্ষার্থীর সংখ্যা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। শিক্ষার্থী বেশি হলে ক্লাসের চাপ বাড়বে, তবে ভালো দিক হচ্ছে প্রতিষ্ঠানের কার্যক্রমও সক্রিয় থাকে, আরও বেশি হয়। অন্যদিকে খুব কম শিক্ষার্থী থাকলে প্রতিষ্ঠানের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা দেখা দেয় এবং শিক্ষক পদটিও অনিশ্চিত হতে পারে। তবে প্রতিষ্ঠানটিতে কতজন শিক্ষার্থী রয়েছে তা আগেই জেনে নেওয়া উচিত। চার, আর্থিক সচ্ছলতা। প্রতিষ্ঠানের আয় ব্যয়ের অবস্থা ভালো হলে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা নিয়মিত প্রদান করা সম্ভব হয়। অনেকে নিয়োগ পাওয়ার পর বেতনের জন্য মাসের পর মাস অপেক্ষা করতে হয়, যা খুবই হতাশাজনক। তাই প্রতিষ্ঠানটি আর্থিকভাবে কতটা সচ্ছল সেটি যাচাই করা আবশ্যক, কারণ এমপিওভুক্ত হতে দেরি হলেও প্রতিষ্ঠান থেকে কিছু আর্থিক সুবিধা পাওয়া গেলে সেটি আর্থিক সচ্ছলতা পূরণে সহায়ক হবে। পাঁচ, যোগাযোগ ব্যবস্থা। প্রতিষ্ঠানে পৌঁছাতে কত সময় লাগে, রাস্তা কেমন, যানবাহনের ব্যবস্থা আছে কিনা, দুর্গম এলাকায় কিনা, এসব জানা জরুরি। কারণ প্রতিদিন যাতায়াতে সমস্যা হলে শিক্ষক হিসেবে দায়িত্ব পালনে বাধা সৃষ্টি হবে এবং মানসিক ও শারীরিক ক্লান্তি বাড়বে। ছয়, প্রতিষ্ঠান প্রধানের আন্তরিকতা ও স্বচ্ছতা।
প্রধান শিক্ষক বা প্রতিষ্ঠান প্রধান যদি আন্তরিক, নীতিনিষ্ঠ এবং স্বচ্ছ থাকেন, তবে প্রতিষ্ঠান পরিচালনায় শৃঙ্খলা বজায় থাকে এবং শিক্ষকদেরও প্রাপ্য সম্মান ও সুযোগ দেওয়া হয়। অন্যদিকে যদি প্রতিষ্ঠান প্রধানই পক্ষপাতদুষ্ট ও কর্তৃত্বপরায়ণ হন, তবে শিক্ষকরা অবমূল্যায়নের শিকার হতে পারেন। সাত, নিয়োগপ্রাপ্ত বিষয়ের শূন্য পদ। যে বিষয়ের জন্য নিয়োগ হচ্ছে সেই বিষয়ের পদের প্রকৃত অবস্থা জানা খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় ভুল চাহিদার জন্য নিয়োগ বাতিল হয়। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা স্থানীয়ভাবে নিশ্চিত হতে হবে যে পদটি প্রকৃতপক্ষে খালি আছে এবং তা স্থায়ী। আট, শিক্ষকদের সংখ্যা। প্রতিষ্ঠানে মোট কতজন শিক্ষক রয়েছেন, কোন কোন বিষয়ের শিক্ষক আছেন বা নেই তা জানা প্রয়োজন। যদি শিক্ষক সংকট থাকে তবে একাধিক বিষয়ের দায়িত্ব পড়তে পারে। আবার শিক্ষক বেশি থাকলে দায়িত্ব বন্টন সহজ হয়, ক্লাস লোড কম থাকে, নতুন শিক্ষক হিসেবে নিজের দায়িত্ব সম্পর্কে ধারণা পাওয়া যায়। নয়, শিক্ষক কর্মচারীদের সুযোগ সুবিধা। বেতন ছাড়াও বাড়তি সুযোগ সুবিধা যেমন ঈদ বোনাস, চিকিৎসা ভাতা, প্রশিক্ষণ, ছুটি, সরকারি বেতন কাঠামো অনুযায়ী ইনক্রিমেন্ট, এসব বিষয় জানা দরকার। এসব সুবিধা থাকলে একজন শিক্ষক নিজের পেশাগত উন্নয়ন ও ব্যক্তিগত জীবনে দুটোই ভালোভাবে পরিচালনা করতে পারেন। এই আলোচনা করা প্রতিটি বিষয়ই একজন প্রার্থীকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দিক নির্দেশনা দেয়। শুধু চাকরি পাওয়া নয়, সেই চাকরিটা দীর্ঘমেয়াদে টিকবে কিনা, মানসিক প্রশান্তি পাওয়া যাবে কিনা, পেশাগত উন্নয়ন সম্ভব কিনা, এসব নির্ভর করে প্রতিষ্ঠান নির্বাচনের ওপর। তাই চাকরির জন্য আবেদনের আগে বা যোগদানের আগে এ বিষয়গুলো ভালোভাবে খোঁজ নেওয়া একান্ত প্রয়োজন। সকল চাকরি প্রার্থী ভাই বোনদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।